হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অ্যানিস ফুটপ্রিন্টে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি দীপিকা পাডুকোনের সেই ভাইরাল ভিডিও ভুটানের ন্যাশনাল ডিশ এমা দাচ্ছি, যেটা আমি সেভ করে রাখছিলাম, অনেকবারই করতে চাইছি, বাট আজকে করব এবং করে দেখব। তো এটার জন্য প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তার জন্য লাগবে বাটার, চিলি, কাঁচামরিচ। এভাবে মাঝখান দিয়ে ফেরে আমি ছয়টা কাঁচামরিচ নিয়েছি, আর এখানে নিয়েছি ছয়টা মতো রসুনের কোয়া, আর হচ্ছে চিজ হচ্ছে নিয়েছি আমি তিনটা স্লাইস। এখন আমি রান্না শুরু করব। প্রথমে বাটারটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ এবং রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হালকা ভেজে নিচ্ছি। দিব স্লাইস চিজটা দিয়ে দিব একটা, আর একটা, মোট তিনটা স্লাইস চিজ দিব। মধ্যে একটু লবণ দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। ওকে, এবার জানি না কীরকম একটা স্বাদ হবে, কারণ এটা জীবনেও খাইনি। মুরগির মাংস দিয়ে, মাছ দিয়ে বা আলু ভর্তা দিয়ে ভাত খাইছি, কিন্তু এরকম চিজের সেই মধ্যে চিলি, রসুন আর জাস্ট লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে কেমন যে একটা স্বাদ হবে, বাট যে পরিমাণে স্মেল ছড়িয়েছে আমার মনে হয় এটা খুবই মজা হবে। দেখতেই পারতেছেন আপনারা। একটু পানি দিলাম আর একটু চিজটা ভালো করে গলানোর জন্য। উম, সেই একটা গন্ধ ছড়াইছে।
আমার মনে হয় এটা হয়ে গেছে। এখন জালটা বন্ধ করে দিলাম। দেখেন, সেই ভুটানের ন্যাশনাল ডিশ এমা দাচ্ছি হয়ে গেছে। আমি আগে থেকে গরম ভাত একটা থালায় রেডি করে রাখছি। এখন দেখতে পাচ্ছেন প্লেটে আমি গরম ভাত নিচ্ছি। হুম, নো প্রবলেম, এটা রেখে দাও। এখন তার সাথে সেই এমা দাচ্ছি ঢালবো।
বসাচ্ছি। হ্যাঁ,
দেখে তো অনেক মজা মনে হচ্ছে। সো রেডি, আমি এখন খাবো, খেয়ে জানাবো যে কেমন লাগছে। সো আমার এমা দাচ্ছি রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে। আমি ট্রাই করে দেখবো যে কেমন লাগছে খেতে এবং আমি আপনাদেরকে জানাবো। হুম, কি যে মজা, একবারে অন্যরকম একটা ফ্লেভার, যেটা জীবনেও খাইনি সেই ফ্লেভারটা পেলাম। যে এত মজা লাগতে পারে ভাতের সাথে, এটা না খেলে বোঝা যাবে না। আপনারাও বাসায় ট্রাই করেন, ওকে? আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন আর কমেন্ট করে দিয়েন। আর অন্য কোনো ভিডিওর রেসিপি করতে চাইলে আমাকে জানান, ওকে? Thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তুমি বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।